খেয়াল রাখতে হবে এই যে বৃহস্পতি এবং শুক্র এরা একত্র হচ্ছেন দশম ভাবে, এটি কিন্তু একটি রাজযোগ সৃষ্টি হচ্ছে। এই রাজযোগকে শুধু রাজযোগ না বলে সিংহ রাশির জন্য মহা রাজযোগ বলা যেতে পারে। লাইফে একটা গোল্ডেন পিরিয়ড খোঁজেন সবাই, এবার কিন্তু সেই গোল্ডেন পিরিয়ডের শুরু হতে চলেছে এবং যা এই সময় আপনি করে রাখবেন তার এফেক্ট, তার ইম্প্যাক্ট কিন্তু আপনি বারো বছর ধরে ভোগ করতে পারেন। তাই আগামী বারো বছরের জন্য যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা আপনি করবেন তার ইম্প্যাক্ট কিন্তু আপনার জীবনে পড়বে অনেক অনেক দিন ধরে। একজন জাতক বা জাতিকা যখন জন্মগ্রহণ করে ঠিক সেই সময় তার মধ্য গগন, একদম মাথার মাঝখানটা, একদম সোজা উপরের দিকে তাকালে যে বিন্দুটা আমরা দেখতে পাবো সেটি হলো দশম ভাব। সুতরাং দশম ভাবে সৃষ্ট এই বৃহস্পতি এবং শুক্রের কম্বিনেশন, এটা কিন্তু অত্যন্ত শুভ। এবং সবচেয়ে বড় বিষয় হলো এই কম্বিনেশন বারো বছর পরে সৃষ্টি হতে চলেছে। বৃহস্পতি এবং শুক্র বারো বছর পরে বৃষ রাশিতে একত্র হতে চলেছেন। এমন কিছু পরিবর্তন হবে যার মাধ্যমে আপনার বাড়ির যে বাস্তু সমস্যা তার অটোমেটিক রিমুভাল দেখতে পাওয়া যাবে। সিংহের মনের মধ্যে যে সমস্ত চাহিদা রয়েছে, যে ইচ্ছেগুলো রয়েছে, যেগুলি আপনি করতে চাইছেন, যেরকম আপনি ভাবতে চাইছেন, সেই বিষয়গুলি ঠিকঠাক হয়ে যাচ্ছে, এমন একটা ফিলিংস কিন্তু সিংহের সামনে আসতে চলেছে। সিংহ উপলব্ধি করতে পারবেন যে বিষয়গুলি আপনার জন্য ক্রমাগত শুভ হতে চলেছে। এই সময় সিংহ রাশি বা লগ্নের মানুষদের কয়েকটি বিষয়ে সাবধানতাও নিতে হবে। তার মধ্যে প্রথমটি হলো গর্ভস্থ সন্তান। আপনি যদি আপনার গর্ভে সন্তান ধারণ করে থাকেন সেই ক্ষেত্রে আপনার নিজের এবং গর্ভস্থ সন্তানের যত্ন ভীষণভাবে আপনাকে নিতে হবে। যারা শেয়ার ট্রেডিং করেন, যারা ইন্ট্রাডেতে ইনভেস্ট করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সাবধান হতে হবে এবং কোনো শেয়ারে অনেক টাকা ইনভেস্ট করে দিলেন এটা কিন্তু করা যাবে না। খুব সহজভাবেই পারিপার্শ্বিক অর্থনৈতিক প্রতিবন্ধকতা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন সিংহ। কিভাবে আপনি কিছুটা সঞ্চয়ের মাত্রা বাড়িয়ে তুলতে পারেন সেই বিষয়ে ভাবনা চিন্তা এখনই করতে শুরু করুন। অতিরিক্ত রেসপন্সিবিলিটি এসে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করুন। মঘা নক্ষত্রের জাতক এবং জাতিকা অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা, উগ্রতা বর্জন করবার চেষ্টা করা উচিত। সরকারি চাকরির ক্ষেত্রে কিছু একটা কনফার্মেশন, কিছু একটা কন্টিনিউটি সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আপনি যদি সিংহ সম্পর্কে আরও কিছু জানতে চান, সিংহের কোয়ালিটি সম্পর্কে আরেকটু উপলব্ধি বাড়াতে চান, সরাসরি ক্লিক করুন আই বাটনে এবং দেখুন আরও বহু তথ্য সমৃদ্ধ ভিডিও। দশম ভাবে বৃহস্পতি এবং শুক্র বাড়িয়ে তুলবে হিলিং পাওয়ার। শনির দশা এবং একটি শুভ গ্রহের অন্তর্দশা, স্পেশালি বুধ কিংবা শুক্রের অন্তর্দশা সিংহের জীবনকে চরম উন্নতির লেভেলে নিয়ে যেতে পারে। সিংহের জীবনে কিন্তু হিউজ ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারে এই কম্বিনেশন।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, গ্রহ সঞ্চার। গ্রহরা ক্রমাগত সঞ্চরণশীল এবং এই সঞ্চরণ আমাদের জীবনে কন্টিনিউয়াসলি পরিবর্তন নিয়ে আসছে। এরকমই একটি পজিটিভ বেনিফিশিয়াল পরিবর্তন হতে চলেছে, একটি সংযোগ সৃষ্টি হতে চলেছে বৃষ রাশিতে বৃহস্পতি এবং শুক্র, অর্থাৎ গুরু শুক্র জ্যোতি সৃষ্টি হতে চলেছে আগামী উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত। এই যে উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত গুরু শুক্র সংযোগ সংযুতি হতে চলেছে, তার একটা পজিটিভ ইম্প্যাক্ট, বেনিফিশিয়াল ইম্প্যাক্ট এটা কিন্তু রাশিচক্রের উপরে পড়বে। রাশিচক্রের প্রত্যেকটি রাশি এর দ্বারা প্রভাবিত হবেন, কেউ কম কেউ বেশি, কিন্তু পজিটিভিটি, পজিটিভ ইম্প্যাক্ট, ডেভেলপমেন্ট এটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই কিছু না কিছু দেখতে পাওয়া যাবে। এই পর্যায়ে আজকে আমরা আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। সিংহ কালপুরুষের পঞ্চম রাশি, সূর্যের দ্বারা প্রভাবিত, অর্থাৎ সূর্য এই রাশির অধিপতি, অগ্নিতত্ত্বের স্থির প্রকৃতির রাশি, অর্থাৎ এখানে কিন্তু অগ্নির মধ্যে উচ্ছলতা নেই, অগ্নির মধ্যে দ্বিমুখিতা নেই, রয়েছে স্থিতিশীলতা। এই সিংহ রাশি বা লগ্নের একটু গম্ভীর নেতৃত্ব পরায়ণ মানুষজন, হেল্পফুল মানুষজন, তারা কেমন থাকবেন, কি ঘটতে চলেছে তাদের জীবনে, কোন দিক থেকে আসতে পারে কিছুটা উন্নতি, কোন দিক থেকে কিছুটা ডেভেলপমেন্ট হতে পারে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করবার চেষ্টা করব। তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের মূল আলোচনা। দশম ভাব নির্দেশ করে কর্ম, দশম ভাব নির্দেশ করে মধ্য গগন, এবং দশম ভাবে যে গ্রহটি অবস্থান করে সেই গ্রহটির একটি নিয়ন্ত্রণ সেটি আমাদের জীবনে কাজ করতে দেখতে পাওয়া যায়। অনেক সময় আমরা চর্চা করতে গিয়ে দেখতে পাই যে লগ্ন বা রাশির সঙ্গে মানুষটির মিল নেই, কিন্তু দশম ভাবস্থ গ্রহের সাথে তার চরিত্র, তার বিহেভিয়ার এগুলির ভীষণ মিল রয়েছে। এই ধরনের ঘটনা কিন্তু বারবার দেখতে পাওয়া যায়। একজন জাতক বা জাতিকা যখন জন্মগ্রহণ করে ঠিক সেই সময় তার মধ্য গগন একদম মাথার মাঝখানটা, একদম সোজা উপরের দিকে তাকালে যে বিন্দুটা আমরা দেখতে পাবো সেটি হলো দশম ভাব। সুতরাং দশম ভাবে সৃষ্ট এই বৃহস্পতি এবং শুক্রের কম্বিনেশন এটা কিন্তু অত্যন্ত শুভ। এবং সবচেয়ে বড় বিষয় হলো এই কম্বিনেশন বারো বছর পরে সৃষ্টি হতে চলেছে। বৃহস্পতি এবং শুক্র বারো বছর পরে বৃষ রাশিতে একত্র হতে চলেছেন। এই যে কম্বিনেশন, এটা বেনিফিশিয়াল এবং সিংহ রাশির দশম ভাব নির্দেশিত বিষয়গুলির ক্ষেত্রে তো অবশ্যই বেনিফিশিয়াল। এর মধ্যে স্পেশালি কর্ম, রোগ থেকে মুক্তি, সন্তানের উন্নতি, সন্তানের চাকুরি প্রাপ্তি, শত্রুতার অবসান, এই বিষয়গুলি প্রধান। সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে, কারণ দশমে শুক্র এবং বৃহস্পতি অবস্থান করার কারণে কর্মক্ষেত্রে হঠাৎ উন্নতি, হঠাৎ পদোন্নতি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। কাজের জায়গাটা অনেক প্রশস্ত হয়ে উঠবে এবং মন দিয়ে কাজ করবার জন্য যে রিকোয়ার্ড এনভায়রনমেন্ট, পরিবেশ, এটা কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষরা পেতে শুরু করবেন। বন্ধুত্বের ক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে, বন্ধুদের সঙ্গে পার্টনারশিপ বিজনেস করা যেতে পারে এবং এই সময় বন্ধু আপনার থেকে বয়সে বড় কোনো বন্ধুত্বপূর্ণ মানুষ, তার সঙ্গে আপনি পার্টনারশিপ স্টার্ট করতে পারেন এবং এই যে পার্টনারশিপ, এটা কিন্তু লং টার্মের জন্য হবে। এই মানুষটি যদি আপনার সেম ক্যাটাগরির না হন, ভিন্ন ধর্ম, ভিন্ন কালচার কিংবা ভিন্ন লিঙ্গ ইত্যাদির মানুষ হয়ে থাকেন, সেই ক্ষেত্রেও কিন্তু এই বন্ধুত্ব অনেক দিনের জন্য স্থায়ী হবে। সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের গৃহের পরিবর্তন, বাড়ির ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। এমন কিছু পরিবর্তন হবে যার মাধ্যমে আপনার বাড়ির যে বাস্তু সমস্যা তার অটোমেটিক রিমুভাল দেখতে পাওয়া যাবে। আপনা আপনি বাড়ির বাস্তু সমস্যা কমবে এবং এমন কিছু কাজ আপনি করে ফেলবেন যেগুলি আপনার অজান্তেই আপনার বাস্তুকে আরেকটু সমৃদ্ধ করে তুলবে। বন্ধু বান্ধব এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা অবশ্যই থাকছে এবং এই সময় তাদের দ্বারা উপকৃত হওয়ার মাত্রা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। দশমে বৃহস্পতি এবং শুক্র কর্মক্ষেত্রের প্রত্যেকটি স্তরে সাফল্যকে নির্দেশ করবে। জন্মকুণ্ডলিতে যদি অতি ভয়ঙ্কর দশা না হয় সেই ক্ষেত্রে আপনার পেশা ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবেই এবং সিংহ রাশির প্রত্যেকটি মানুষ তাদের পেশা ক্ষেত্রে আপগ্রেডেশন দেখতে পাবেন, উপলব্ধি করতে পারবেন যে ভালো হলো, বেটার হলো। চাকরির সূত্রে বিদেশ যাত্রার প্রবণতা বাড়বে, তবে এই বিদেশ যাত্রা কিন্তু স্বল্পকালীন হতে পারে। ছোট ভাই কিংবা ছোট বোনের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং তার মাধ্যমে আপনার ডেভেলপমেন্টের একটা সুযোগ সৃষ্টি হতে চলেছে। মানসিক দিক থেকে সিংহ বেশ কিছুটা রিল্যাক্সড ফিল করতে শুরু করবেন। সিংহের মনের মধ্যে যে সমস্ত চাহিদা রয়েছে, যে ইচ্ছেগুলো রয়েছে, যেগুলি আপনি করতে চাইছেন, যেরকম আপনি ভাবতে চাইছেন, সেই বিষয়গুলি ঠিকঠাক হয়ে যাচ্ছে এমন একটা ফিলিংস কিন্তু সিংহের সামনে আসতে চলেছে। সিংহ উপলব্ধি করতে পারবেন যে বিষয়গুলি আপনার জন্য ক্রমাগত শুভ হতে চলেছে। এই ফিলিংস এটাই কিন্তু আপনাকে একটা বেটারমেন্ট, এটা আপনাকে একটা ডেভেলপমেন্ট এনে দেবে। ফলে সিংহ রাশি, সিংহ লগ্নের জাতক বা জাতিকা তাদের কিন্তু ওভারঅল একটা ফাইন্যান্সিয়াল সেক্টরে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। এই সময় মুখমণ্ডলের পীড়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়বে এবং সেই পীড়া থেকে মুক্তির সংযোগ সেটাও কিন্তু বাড়বে। মুখের স্কিনে প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন হরমোনাল ডিসঅর্ডার থেকে এই ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে চুল উঠে যাচ্ছে এমন একটা ভয় মনের মধ্যে কাজ করতে পারে এবং দেখতে পাওয়া যাবে যে ভালো সংখ্যক চুল কিন্তু এই সময় উঠে যাচ্ছে।
এই সময় সিংহ রাশি বা লগ্নের মানুষদের কয়েকটি বিষয়ে সাবধানতাও নিতে হবে। তার মধ্যে প্রথমটি হলো গর্ভস্থ সন্তান। আপনি যদি আপনার গর্ভে সন্তান ধারণ করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার নিজের এবং গর্ভস্থ সন্তানের যত্ন ভীষণভাবে আপনাকে নিতে হবে। যারা শেয়ার ট্রেডিং করেন, যারা ইন্ট্রাডেতে ইনভেস্ট করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সাবধান হতে হবে এবং কোনো শেয়ারে অনেক টাকা ইনভেস্ট করে দিলেন, এটা কিন্তু করা যাবে না। কিছু কিছু শেয়ারের ক্ষেত্রে বুঝতে হবে, ভাবতে হবে এবং সমস্ত টাকা, আপনার সমস্ত ফান্ডকে একটু ছড়িয়ে ইনভেস্ট করতে হবে, না হলে কিন্তু আপনি সমস্যার মধ্যেই পড়তে পারেন। আরও একটি বিষয় সিংহকে অ্যাভয়েড করতে হবে, সেটি হলো বিলাসিতা। এই সময় কিন্তু বিলাসিতার কারণে প্রচুর খরচের একটা সংযোগ দেখতে পাওয়া যাবে এবং এই খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে আপনি কিন্তু সমস্যাতেও পড়তে পারেন। জমানো টাকা পয়সা নিঃশেষিত হওয়ার একটা সংযোগ কিন্তু স্পষ্ট দেখতে পাওয়া যায়। এরই সঙ্গে সঙ্গে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে একটা স্টেবিলিটি ফ্যাক্টর এটা কাজ করবে এবং খুব সহজভাবেই অর্থনৈতিক ক্ষেত্রটিতে আপনি কিন্তু নিজের একটা স্টেবল জায়গা তৈরি করতে পারবেন। দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার সংযোগ সৃষ্টি হতে চলেছে। খুব সহজভাবেই পারিপার্শ্বিক অর্থনৈতিক প্রতিবন্ধকতা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন সিংহ। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার সংযোগ রয়েছে। নতুন গৃহযোগ স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। এই সময় নতুন বাড়িতে প্রবেশের চিন্তা অবশ্যই সিংহ রাশি বা লগ্নের মানুষরা করতে পারেন। এবার চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা নক্ষত্রের জাতক এবং জাতিকা। অর্থভাগ্য ভালো হতে চলেছে, হাতে টাকা পয়সা আসবে। কিছু না কিছু সঞ্চয়ের মানসিকতা নিয়ে এই ফেজটা শুরু করতে হবে। যেহেতু এই সময়টা আসতে বেশ কিছুটা সময় বাকি রয়েছে, অর্থাৎ উনিশে মের আগে আপনার কাছে এখনো বেশ খানিকটা সময় রয়েছে, তাই কিছু পরিকল্পনা এখনই করুন। কিভাবে আপনি কিছুটা সঞ্চয়ের মাত্রা বাড়িয়ে তুলতে পারেন সেই বিষয়ে ভাবনা চিন্তা এখনই করতে শুরু করুন। হাতে টাকা পয়সা থাকলে কিভাবে সেটাকে সঞ্চয় করবেন এবং ওই সময় আপনাকে কিছু সঞ্চয় করতে হবে, এই মেন্টালিটি নিয়ে দিন শুরু করুন। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় মঘার ক্ষেত্রে, তবে স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে। বিদেশ যাত্রার সংযোগ বাড়তে চলেছে। নতুন করে প্রেমে পড়তে পারেন মঘা নক্ষত্রের মানুষরা। অতিরিক্ত রেসপন্সিবিলিটি এসে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করুন মঘা নক্ষত্রের জাতক এবং জাতিকা। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উন্নতি, জনপ্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
বয়স যদি পঞ্চাশ থেকে ষাটের কোঠায় হয় তাহলে হৃৎপিণ্ড সংক্রান্ত বিষয়ে সাবধান হতে হবে এবং যে কোনো রকম প্রতারণা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। যে কোনো নতুন ডিভাইস ইউজ করবার ক্ষেত্রে অনেক সাবধান হতে হবে। স্পেশালি যে সমস্ত ব্যাংকিং সাইটগুলি রয়েছে সেগুলি ব্যবহার করবার সময় অতি সাবধান হতে হবে আপনাকে। মঘা নক্ষত্রের মানুষদের শিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক বেশি। কর্মমুখী প্রশিক্ষণ নিতে পারেন, কম্পিটিশনে জয়লাভ করবার সম্ভাবনা রয়েছে। পেশা ওরিয়েন্টেড প্রশিক্ষণ এবং চাকরি পাওয়ার জন্য কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন অবশ্যই নিতে পারেন মঘা নক্ষত্রের মানুষরা। ভালো ট্রিটমেন্ট পাবেন মঘার। হৃৎপিণ্ড, ফুসফুস, শ্বাসযন্ত্র সংক্রান্ত পীড়া বাড়তে পারে। অতিরিক্ত হিট অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। নতুন কিছু শেখা, নতুন কিছু জানা, নতুনভাবে জীবনকে উপলব্ধি করবার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। মায়ের স্বাস্থ্য নিয়ে বাড়তে চলেছে দুশ্চিন্তা, পুরনো শত্রুতা জেগে উঠতে পারে। পাঁচিল, সীমানা ইত্যাদি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে অশান্তি শুরু হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ফটকা টাকা পয়সা উপার্জন বাধাপ্রাপ্ত হতে পারে। বাড়তে পারে আইনি জটিলতা। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা সব সময় করতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। মা, বাবা, ভাই, বোন এদের স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। উগ্রতা বর্জন করবার চেষ্টা করা উচিত। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং নতুন বাড়ি, নতুন জায়গা এগুলির প্রতি আকর্ষণ বাড়বে। নিজের বাড়িকে আরেকটু সাজিয়ে নেওয়ার চেষ্টা পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কোনো বিলাসবহুল ফার্নিচার এই সময় ক্রয় করতে পারেন পূর্ব ফাল্গুনী। চাকুরির ক্ষেত্রে প্রমোশন, ডেভেলপমেন্টের সংযোগ দেখতে পাওয়া যায়। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা রাজনৈতিক ক্ষেত্রে একটা জায়গা তৈরি করতে পারবেন। একটা নতুন চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। সমস্ত রকম হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। শেয়ার মার্কেটে ক্ষতিগ্রস্ত হতে পারেন। লটারির টিকিট বা এই ধরনের ফাটকা উপার্জনের চেষ্টা উত্তর ফাল্গুনের ক্ষেত্রে না করাই উচিত। তবে মিডলম্যানশিপ জাতীয় পেশার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। এই সময় পেটের সমস্যায় ভুগতে পারেন। ভারী কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। রাজনৈতিক ব্যক্তিবর্গের তারা উপকৃত হতে পারেন। সরকারি চাকরির ক্ষেত্রে কিছু একটা কনফার্মেশন, কিছু একটা কন্টিনিউটি সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন উত্তর ফাল্গুনী। নাক্ষত্রিক আলোচনার শেষে আমরা কয়েকটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। খেয়াল রাখতে হবে এই যে বৃহস্পতি এবং শুক্র এরা একত্র হচ্ছেন দশম ভাবে, এটি কিন্তু একটি রাজযোগ সৃষ্টি হচ্ছে। এই রাজযোগকে শুধু রাজযোগ না বলে সিংহ রাশির জন্য মহা রাজযোগ বলা যেতে পারে। কারণ নবমপতি একাদশপতি একাদশ সংযুক্ত হচ্ছেন, তার সঙ্গে সঙ্গে পঞ্চমপতি দশমপতির সংযোগ সৃষ্টি হচ্ছে এবং সেটা সৃষ্টি হচ্ছে দশম ভাবে। তো এই যে রাজযোগ, এর ইম্প্যাক্ট সিংহের ক্ষেত্রে ভীষণভাবে পড়বে এবং সিংহ জীবনকে নতুনভাবে চিনতে শিখবেন।
যাই হোক না কেন, চলে আসবো আমরা জ্যোতিষের কিছু গূঢ় তত্ত্বের আলোচনায়। কিন্তু আপনি যদি সিংহ সম্পর্কে আরো কিছু জানতে চান, সিংহের কোয়ালিটি সম্পর্কে আরেকটু উপলব্ধি বাড়াতে চান, সরাসরি ক্লিক করুন আই বাটনে এবং দেখুন আরো বহু তথ্য সমৃদ্ধ ভিডিও। চলে আসা যাক আবার মূল আলোচনা প্রসঙ্গে। দশম ভাবে বৃহস্পতি এবং শুক্র বাড়িয়ে তুলবে হিলিং পাওয়ার। শনির দশা এবং একটি শুভ গ্রহের অন্তর্দশা, স্পেশালি বুধ কিংবা শুক্রের অন্তর্দশা সিংহের জীবনকে চরম উন্নতির লেভেলে নিয়ে যেতে পারে। সিংহের জীবনে কিন্তু হিউজ ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারে এই কম্বিনেশন। জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি এবং শুক্রের মধ্যে কোনো সম্পর্ক থাকে এবং সেই সম্পর্কের মধ্যে শনির কানেক্টিভিটি দেখতে পাওয়া যায় এবং তার সঙ্গে সঙ্গে এই সময় শুভ দশা, স্পেশালি শুক্রের দশায় বুধের অন্তর্দশা দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে অকল্পনীয় উন্নতি হতে চলেছে সিংহ রাশির জাতকের জীবনে। এই যে ডেভেলপমেন্ট, এটা কিন্তু হবে আলটিমেট একটা ডেভেলপমেন্ট। লাইফে একটা গোল্ডেন পিরিয়ড খোঁজেন সবাই, এবার কিন্তু সেই গোল্ডেন পিরিয়ডের শুরু হতে চলেছে এবং যা এই সময় আপনি করে রাখবেন তার এফেক্ট, তার ইম্প্যাক্ট কিন্তু আপনি বারো বছর ধরে ভোগ করতে পারেন। তাই আগামী বারো বছরের জন্য যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা আপনি করবেন তার ইম্প্যাক্ট কিন্তু আপনার জীবনে পড়বে অনেক অনেক দিন ধরে। তাই অনেক ভাবনা চিন্তা করে প্ল্যান করতে হবে। এই যে ছোট্ট সময় উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত শুক্র বৃষ রাশিতে থাকছেন, এই সময়টাকে আপনি কিভাবে ইউটিলাইজ করবেন। তাহলে এবার চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। যদি আমরা যথাযথ ফল লাভে ব্যর্থ হই তাহলে অবশ্যই জ্যোতিষের সঙ্গে একটু আলোচনা করে নিতে হবে এবং নিজের আধার কতটা কতটা উন্নতি আপনার ক্ষেত্রে ঘটতে পারে সেটা অবশ্যই উপলব্ধি করতে হবে এবং সেই উপলব্ধি আপনার মধ্যে নিয়ে আসতে সক্ষম একজন জ্যোতিষ, এবং তিনিই কিন্তু চেষ্টা করবেন কতটুকু আপনি পেতে পারেন সেই সম্পর্কে আপনাকে অবহিত করাতে। চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। সিংহের কিন্তু বিরাট প্রতিকারের দরকার নেই। সিংহ রাশির যেটা দরকার সেটা হলো গ্রহগুলোকে একটু বুস্ট করা, তারা যে ফল প্রদান করবেন সেই ফলকে কিছুটা নিজের দিকে নিয়ে আসার চেষ্টা। তাই যারা এই সময় পোখরাজ কিংবা রুবি পরে রয়েছেন কিংবা ডায়মন্ড পরে রয়েছেন তাদের কিন্তু একটু পরিষ্কার করে নেওয়া দরকার এবং সঠিক দিন, সঠিক তিথি, সঠিক নক্ষত্র মেনে আরও একবার ধারণ করে নেওয়ার। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই পাথরগুলিকে কিন্তু এনার্জাইজ করা যায়। বীজ মন্ত্র প্রয়োগ করে, শোধন করে কিংবা গ্রহদের গায়ত্রী জপ করে এদেরকে কিন্তু আমরা শোধন করতে পারি। এছাড়াও স্তোত্র মন্ত্র পাঠ করেও কিন্তু আমরা এই গ্রহগুলির বা এই স্টোনগুলির পাওয়ার, এনার্জি এগুলোকে ডেভেলপ করাতে পারি। সেই কাজকর্মগুলি আমাদের করতে হবে। অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধু আপনাকে এই বিষয়ে গাইড করবেন। এর সঙ্গে সঙ্গে সাময়িক প্রতিকার হিসেবে আমরা যেটিকে বেছে নিই সেটি হলো ব্রেসলেট। এই সময় কিন্তু আমরা ব্রেসলেট ব্যবহার করতে পারি। আমরা মূলত তিনটি ব্রেসলেটের কথা এক্ষেত্রে বলবো। প্রথমটি হলো সিট্রিন ব্রেসলেট এবং এটি ধারণ করবেন ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। দ্বিতীয় ব্রেসলেটটি হলো ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, এটিকেও একই সাথে পরতে হবে। এবং তৃতীয়টি হলো রবির জন্য সানস্টোন ব্রেসলেট, এটাও কিন্তু আমরা একসঙ্গে ব্যবহার করব।
এই যে কম্বিনেশনটি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ তিনটি ব্রেসলেটের কম্বিনেশন, এটিকেই একত্রে আমরা ব্যবহার করব এবং তার সঙ্গে সঙ্গে একটু এনার্জাইজ করে আমরা ব্যবহার করবার চেষ্টা করব। তার ফলে এই দশমে বৃহস্পতি, শুক্র এবং রবি কম্বিনেশন, এটা কিন্তু আমাদের জন্য ভালো ফলদায়ী হবে। আমাদের কর্মক্ষেত্র, আমাদের সাধারণ জীবন অনেকটাই উন্নততর হয়ে উঠবে, এটা খুব সহজভাবেই আশা করা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের প্রত্যেকের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।